শুভ সকাল বন্ধুরা। আজ সকালের ব্লগটা স্টার্ট করলাম উঠোন ঝাড় দেওয়া দিয়ে। ঘর ঝাড় দিয়ে ওই যে বালতিতে জল নিয়ে রেখেছি, এবার দুটো ঘর বারান্দা আমি ভালো করে তাড়াহুড়ো করে এই যে মুছে নিলাম।
ঘর মোছা হয়ে গেছে, উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন আমি করবো স্নান। চলো, ওই দেখো আমার পিছনে চাঁদ দেখা যাচ্ছে, ওই দেখো চাঁদ দেখা যাচ্ছে আমার পিছনে।
তোমাদের তো বলাই হলো না এখন কটা বাজে। এখন বাজে সাড়ে পাঁচটা। স্নান ধান করে আমি আগে ঠাকুরের বাসনপত্র মেজে ঠাকুরের জায়গাটা মুছে গোপুসোনাকে উঠিয়ে দিলাম, একটু উঠিয়ে বসিয়ে রাখলাম। রেখে যেই কাজটা আজকে আগে সেই কাজটাই আগে করে নিচ্ছি, কারণ এত সকালে তো আমার গোপুসোনার খাওয়ার অভ্যাস নেই, তাই গোপুসোনাকে উঠিয়ে একটু বসিয়ে রাখলাম। রাখার পর আগে এই যে বাস্তবকে পিঠেটা দিয়ে নিচ্ছি, তারপর কিন্তু আমার গোপুসোনাকে দেব। আজকের বারটা হলো বুধবার, আজকের তারিখটা হলো জুলাইয়ের আজ হচ্ছে চোদ্দো তারিখ। আমার সঙ্গে কিন্তু আমার মেয়েটা উঠে পড়েছে। আমি যখন থেকে উঠেছি তখন থেকে আমার মেয়েটা উঠেছে। প্রতিটি ঘরের সামনে এভাবে আমি বাস্তবকে এভাবে পিঠে দিয়ে দিচ্ছি, পাঁচটি ছাপ দিয়ে, তারপরে গুড়, আবার লাস্টে যেটা সেটা ধান দুব্য দিয়ে একটু উলোজোকার দিয়ে পুজোটা করে নিচ্ছি। এবার চলে এলাম তুলসী মঞ্চের এখানে। এই জায়গাটাও কিন্তু আমি লেপে নিয়েছি। এখনও ভোরের আলো ঠিকঠাক মতো ফোটেনি। এবার চলে যাচ্ছি আমি গেটের সামনেটায়। গেটের সামনেটাও কিন্তু আমি লেপে নিয়েছি, তো সেখানেও আমি এখন বাস্তবকে পিঠেটা দিয়ে দেবো। আর ওই দেখো চারিদিকটা কেমন গুটগুটে অন্ধকার, আর আমার বডিগার্ড তো আমার এই যে পিছনেই ছাড়ছে না। আমি বলছিলাম মা তুমি গিয়ে শুয়ে পড়ো, বলছে না মা আমি তোমার এখানেই থাকবো। আর এই দেখো আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। ওই দেখো আমার মেয়েটা। আর এখন এখন আস্তে আস্তে সূর্য উঠছে। এখানে আমার মা লক্ষ্মী আর গোপুসোনার পুজোটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমার সঙ্গে মেয়েটা সেই সাড়ে চারটার দিকে উঠেছিল, এখন একটু মেয়েটা ঘুমোলো। মঙ্গলবারের ঘটনা আমি তোমাদের বলছি। মঙ্গলবারে আমি যখন পিঠে বানাচ্ছিলাম তখন বাড়িতে ফোন করেছিলাম। তো ফোন করার পরেই শুনতে পেলাম ঠাম্মার শরীরটা আবারও খারাপ করেছে, আর এখন কাউকে চিনতে পারছে না, চোখ মুখ হলুদ হয়ে গেছে। তো শোনার পরে না কেমন মনটা কেমন খচখচ করছিল। তোমাদের দাদাভাইকে বললাম যে চলো তাহলে গিয়ে একটু দেখে আসি চোখের দেখা, কারণ আমি তো এর মধ্যে আর গিয়ে দেখে আসিনি। তো তোমাদের দাদাভাই তখন গিয়েছিল, আমার আর আমার সঙ্গে তখন দেখা হয়নি। তো তোমাদের দাদাভাইকে বলার পর বললো আচ্ছা ঠিক আছে। এই যে আমরা আজকে সকালেই বেরোবো, তাই এদিকে ডিম সিদ্ধ, ব্রেড, বাটার, এদিকে বাচ্চাদের জন্য করেছি ম্যাগি, সেটাকেই খেয়ে এখন সকাল সকালই বেরোবো, কারণ ভাতের খাওয়ার আয়োজন করলে অনেক দেরি হয়ে যাবে। সবাইকে রেডি করেছি। তোমাদের দাদাভাইয়ের একটা কথা ছিল রাতে যে আমরা কিন্তু রাতে গিয়ে রাতেই চলে আসবো। আমি বললাম তাও আমি রাজি হলাম, আচ্ছা ঠিক আছে, একটু কষ্ট হবে, বললাম ঠিক আছে রাতে গিয়ে মানে দিনে গিয়ে দিনেই চলে আসবো।
তো এখন বাজে ঘড়ির কাঁটায় পৌনে এগারোটার দিকে আমরা বেরোচ্ছি। ছেলেকে কিন্তু আমরা রেখে এসেছি তার মামার বাড়িতে, কারণ যেহেতু চলে আসবো বেকার ঠান্ডার মধ্যে কষ্ট হবে। একটু একটু করে রাস্তার ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। হ্যাঁ, মানে সাইড ব্যাগ নিয়েছি বলে একটু সুবিধা হয়েছে, কারণ আমি যখন তখন একটু ফোনটা বের করে তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করতে পারছি। এবার যখন আমি ভিডিওটা তো ভাবছি করবো, তখন তোমাদের দাদাভাইকে বলছি একটু গাড়িটা একটু আস্তে চালাবে। তো তোমাদের দাদাভাই বলছে করা দরকারই নেই। আমি বলছি না না একটু করি, যেহেতু আমি ব্লগ বানাই তো ইচ্ছে তো করবে একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন আমরা আছি ময়নাগুড়িতে। তো এখানে এসে তোমাদের দাদাভাইকে বললাম একটু দাঁড়াও, একটু মেয়েকে জল খাওয়া, একটু আমি একটু জল খাই, কারণ বাড়ি থেকে বেরোনোর পর আর কোথাও দাঁড়ানো হয়নি।
পাকা বুড়ি, আমার দাদা কই?
দাদা দাদা বলেছে।
তুমি দাদাকে রেখে আসছো?
আমি আমি খেলা করবে।
হ্যাঁ,
দাদা রান্না খেলা করবে।
এখন আমরা আছি জামালদা। এখানে আসার পর তোমাদের দাদাভাইয়ের একটু হ্যান্ডেলটা মানে ব্রেকটা একটু সমস্যা হচ্ছিলো, তো সেটাকেই ঠিক করতে গ্যারেজে দিয়ে এসে আমরা জামালদার বিখ্যাত মিষ্টি, মানে জামালদা আসার পর মিষ্টি খাবো না সেটা তো হতেই পারে না। তো এখানের মিষ্টি বলো, আর এখানে আমার যেটা বেশি ভালো লাগে সেটা হচ্ছে আম দই।
তো আর একটা দিচ্ছে, এই কারণে আবার একটা
আম দইটা তো ফেমাস, একদম খুবই ভালো লাগে। এখানে আমরা নিয়ে নিয়েছি লুচি। তোমাদের দাদাভাই বলছিলো না না খাওয়া যাবে না, পরে দেখি তোমাদের দাদাভাইও নিল, বললো আচ্ছা ঠিক আছে খাওয়া যাক। লুচি, মিষ্টি আর আছে আম দই।
আমি দিই নাই।
তো এটা দিয়েই আমরা এখন খাবার খেয়ে নিচ্ছি। আর এখন বাজে সাড়ে বারোটা। এই দেখো আম দইটা ফ্রিজে রেখেছিল, মানে ঠান্ডা একদম জাস্ট আইসক্রিমের মতো লাগছে, ভীষণই ভালো খেতে। তোমাদের দাদা ভাইয়ের ব্রেকটা কিন্তু ওখানেও ঠিক হলো না, কি বললো একটা নাট নেই। আর এখন আমরা আছি তোমাদের দাদা ভাইয়ের গ্রামে। তোমাদের দাদা ভাই যেখানে ছোটোবেলা খেলে ঘোরাফেরা করে বড় হয়েছে সেই গ্রামটাতে এসেছি। বেশ ভালো লাগে, মানে সেই পুরনো স্মৃতি তোমাদের দাদা ভাইয়ের হয়তো মনে পড়ছে, জানি না ওর মনে পড়ছে না কি না, তো আমি তো বারবার ওকে মনে করিয়ে দিচ্ছি। আর এখন আমরা আছি নয়ারহাট বাজারে। বাড়ির জন্য তো কিছু নিতে হবে, অত দূর থেকে ওখান থেকে কিছুই আমরা নিয়ে আসিনি। এখানে একটু সব জিনিসের দামটা একটু মনে হচ্ছে আমাদের ওদিক থেকে একটু বেশি বেশি লাগলো। একটু ঠাম্মার সঙ্গে আগে দেখা করে নিলাম। এই যে আমাদের ঠাম্মা খুবই মানে অসুস্থ। আর এটা আমাদের ঘরের পিছনটা আলু ক্ষেত, এই যে এই জমিগুলো যে দেখতে পাচ্ছ। আর এই যে হলো আমার শ্বশুরবাড়ি। সেই আমরা বাড়িতে চলে যাব। এদিকে তোমাদের দাদাভাই বলছিল তাড়াতাড়ি খেয়ে নাও। এখানে আমরা এসে ওই এক ঘন্টা কি আধ ঘন্টা হবে থাকতে পেরেছি, কারণ এখন ওই তিনটা বাজে।
মানে ঠাম্মার সঙ্গে অনেকটা সময় একটু কাটালাম, ওখানেই বেশি সময় কাটালাম। তো কাটানোর পর তারপরে এই যে বাড়িতে এসে সবাই তো বলছিলো পিঠে খা পিঠে খা। আমার শাশুড়ি মাও মনে হয় আমার শ্বশুর বাড়িতেও বানিয়েছে, তো কাকি শ্বশুরদের বাড়িতে, তো ওখানে এত জোরাজুরি করছিলো, তো একটু নিলাম, কারণ বাড়ি থেকেও সেই বেরিয়েছিলাম ওইসব খেয়ে, তারপর আবার বা ওখানে মিষ্টি টিষ্টি খেলাম, একদম খেতে ইচ্ছে করছিলো না। তোমাদের দাদাভাই আবার খেতে বসে গেছে, আর দেখো শাশুড়ি মা ওইখানে চালের গুঁড়ি করেছে, যা এদিকে রান্না করছে। তো ওরা ভেবেছিল আমরা যেহেতু প্রতিবার সন্ধ্যার দিকে বাড়ি ঢুকি, ভেবেছিলো আমরা সন্ধ্যার দিকে ঢুকবো, তো সেই কারণে মাছের ঝোলটা ওরা তখন করেনি, ভাবছিলো গরম গরম করবে ঠান্ডার দিন। তো এদিকে এই যে শাশুড়ি মা বলছিলো পিঠে খা, দুধে ভেজানো পিঠে, তো আমি বলছিলাম না মা আর খাবো না। পরে এত জোড়া জোড়াজুড়ি করছিলো তো একটু নিলাম, কারণ এতবার বললে না না খেলে কেমন লাগে। এখানে এই যে মাছ দেখতে পাচ্ছি, এগুলো সব লোকাল মাছ। আর এখানে যা করছিল রান্না, আবার আমরা খাওয়া দাওয়া করে তারপরে আবার বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। বুঝতেই পারছো বন্ধুরা, এবার মন মেজাজ অতটা ভালো না, তাই বাড়ির আশপাশটা তোমাদের সঙ্গে একটু ঘুরে দেখাতে পারলাম না। তখন ওই আলু ক্ষেতটা তোমাদের দেখালাম, মামাম সোনা ওদিকে ছিল, মামাম সোনাকে খাওয়াবো বলে তখন আমি গিয়েছিলাম, আর ফোনটা আমার হাতে ছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে পারলাম। এখানে এসে দাঁড়ালাম, ছেলে ফোন করেছিল মা তোমরা কোথায় আছো, তো এখান থেকে আমরা ওষুধগুলো নিয়ে নিলাম। আমরা এখন আছি ভোলা মোড়ে। ভোলা মোড়ে ফার্স্টে আমরা ওষুধের দোকান থেকে ওষুধ নিয়ে নিলাম। আমার ক্যালসিয়ামটা শেষ হয়ে গেছিলো, তো সেই কারণে ক্যালসিয়ামটা এখান থেকে নিয়ে নিলাম। আর এখান থেকে নেওয়া হলো বেগুন আর ধনে পাতা। বাড়িতে গিয়ে তো রান্না করতে হবে, তো কিছু সবজি শেষ হয়ে গেছিলো, সেখান থেকে এখান থেকে সবজি নিয়ে এখন চলো আমরা চলে যাব বাড়ি। তো বাড়িতে চলে এসেছি, এসেই আগে প্রথমে কলপারে লাইট দিলাম, কারণ সব লাইটগুলো বন্ধ করে গেছিলাম, তো কলপারের লাইটগুলো জ্বালিয়ে দিলাম। এখন তোমাদের দাদাভাই তো ফোন আসছে, ফোনে কথা বলছে, তো ফোনে কথা বলা হয়ে গেলে গাড়ির ভিতরে ঢুকিয়ে দিবে, ঘরটা ঝাড় দিতে হবে, তারপরে করতে হবে রান্নাবান্না। আজ বাড়ি ছিলাম না, দুপুরে গাছে এত পরিমাণে হয়তো পাখি বসেছিল, উঠোনে কুলে কুল হয়ে গেছে। সাতটা পনেরোই আমরা বাড়ি ঢুকলাম।
তো বন্ধুরা এখন আমরা বাড়ি আসলাম। হেলমেট পরে পরে আমার চুলটা একদম পুরো সমান হয়ে গেছে, সমান। তো আমরা এখন বাড়ি আসলাম। আটটা চব্বিশে আমরা বাড়ি থেকে ওই বাড়ি থেকে বেরিয়েছিলাম, আর এখন বাজে ওই সাতটা পনেরো, পনেরো হয়নি দশ। তারপরে আমরা রাস্তায় চার থেকে পাঁচ জায়গায় দাঁড়িয়েছিলাম, মানে পা পুরো ঝিঝি ধরে যাচ্ছিলো, তো সেই কারণে। আর যাওয়ার সময় দু জায়গায় দাঁড়িয়েছিলাম, তো সেই কারণে তাড়াতাড়ি গিয়েছি। তো চলো এখন আবারও কাজ বাজ শুরু করি।
মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। এদিকে আমি আবার এই যে আমাদের খাবার রেডি করছি।
তো বাইরের খাবার একদমই খেলাম না, কারণ পেট গন্ডগোল হবে। সকালবেলা ওই ব্রেড, ডিম শুদ্ধ এইসব খেয়েছিলাম, তারপরে ওখানে আবার লুচি, মিষ্টি, তো হাবিজাবি এগুলো খেয়েছিলাম। ওখানে গিয়ে একটু ভাত খেয়েছিলাম, বাস অমনি আবার চলে এসেছি। সে কারণে বাড়িতে এসে বাড়ির খাবার একদম রান্না করে গরম গরম এখন খাবো। এখন বাজে ঘড়ির কাঁটায় নটা পনেরো। তো আমার রান্না তো হয়ে গেল, মামা সোনাও এখন ঘুমোলো, তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। আর এই প্রথম একদিনে গিয়ে একদিনে আসা, এই প্রথম এরকম জার্নি হলো। এর আগে আমরা তো আমরা প্রতিবারই বাইকে যাই, বেশি বেশিরভাগই আমরা বাইকে যাই, তবে আপ ডাউন করি না একদিনে। আসিনি বাবুকে মামার বাড়ি, মামার বাড়ি আছে, ওকে রেখে গেছিলাম, কারণ জানতাম একদিনে আর বাচ্চাদের শরীর খারাপ হবে। ছোটোটাকে নিয়ে গেছি কারণ ও তো থাকবে না, সে কারণে।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে।